শ্যামলীকে প্রাণে মারতে না পারলেও শ্যামলীর দু পাকেই প্যারালাইসিস করে দিল অরুণাভ। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলীর কিছুতেই জ্ঞান ফিরে না, ডাক্তারবাবু অনেক চেষ্টা করতে থাকে। এদিকে অনিকেত বাইরে কান্নাকাটি করতে থাকে। সে বলে যে শ্যামলী আপনি ফিরে আসুন, না হলে যে আমি নিজের কাছে মুখ দেখাতে পারবো না। অনন্যা অনিকেতকে অনেক করে সান্ত্বনা দেয়। এদিকে ফাইনালি ডাক্তাররা শ্যামলীর জ্ঞান ফিরিয়ে আনতে পারে। জ্ঞান ফিরে আসার পরে ডাক্তারবাবু বাড়ির সবাইকে খবরটা দিয়ে দেয়। এদিকে অরুণাভর সাথে রাস্তাতে দেখা হয়ে যায় সায়ন্তনের। তারকে জিজ্ঞাসা করে যে সে এখানে কি করছে, কিন্তু সায়ন্তন অরুণাভর কোনো কথা উত্তর না দিয়েই এড়িয়ে চলে যায়। কিন্তু অরুণাভ তাকে গিয়ে ধরে, বলে কি ব্যাপার, আমাকে এড়িয়ে যাচ্ছিস কেন এইভাবে? তখন সে জানায় যে তার জন্যই তার আজকে চাকরি নেই, তাই সে কোনো পুরনো লোকের সাথে আর কোনো সম্পর্কই রাখবে না। এদিকে অরুণাভ বলে যে আমি তোকে চাকরি দেবো, তোর যেরকম আজকে এই অবস্থা আমারও আজকে কিন্তু তোরই মতো অবস্থা, তাই তুই যদি আমার কাজটা করে দিস তুই সারা জীবন বসে খাবি আর আমিও ওই জোড়াবাড়িতে ফিরে যেতে পারবো। তখন সায়ন্তন বলে যে কি কাজটা কি? তখনই অরুণাভ বলে যে সব বলবো, আর তোকে রাজসাক্ষী হয়ে যেতে হবে। এদিকে শ্যামলীর জ্ঞান ফেরাতে অনন্যা আর অনিকেত গিয়ে জিজ্ঞাসা করে যে তার সাথে এরকমটা কে করেছে। তখন শ্যামলীর সব কথা ডিটেলসে খুলে বলে অনন্যা আর অনিকেতকে। সমস্ত কিছু শুনেই অনিকেত বলে যে শ্যামলীর তো প্রাণ সংশয় রয়েছে, আমরা এইভাবে শ্যামলীকে হাসপাতালে রেখে দিয়ে যেতে পারবো না, আর আমাকে এখানে থাকতেই হবে শ্যামলীর কাছে। তখনই অনন্যা বলে যে অনিকেত আমিও থাকবো তোমার সাথে। এদিকে মন্দার বলে যে শ্যামলীর এই অবস্থা করেছে তার দিকে তো খুঁজে বার করতেই হবে আর শাস্তিও দিতে হবে। এদিকে আগামীতে দেখানো হয় যে শ্যামলীকে হাসপাতাল থেকে ছুটি দিয়ে দেওয়া হয়। শ্যামলী বাড়ি যাওয়ার জন্য ওঠার চেষ্টা করে, কিন্তু শ্যামলী তার নিজের পা দুটোই নাড়াতে পারছে না। তখন শ্যামলী বলে যে ডাক্তারবাবু আমার পায়ে দুটো সাড়া নেই কেন, আমি পা দুটো সরাতে পারছি না কেন? তখন ডাক্তারবাবু জানায় আপনাকে বসিয়ে দুদিন ওই অবস্থায় রেখেছিল আর আপনার পায়ের উপর বালি রেখেছিল, তাই আপনার পা দুটো প্যারালাইসিস হয়ে গেছে। এই কথাটা শুনেই শ্যামলী কান্নাকাটি করা শুরু করে দেয়। শ্যামলী বলে যে এটা হতে পারে না। এদিকে অনিকেত আর শ্যামলীকে সান্ত্বনা দেয়। সো বন্ধুরা, শ্যামলীকে প্রাণে মারতে না পারলেও অরুণাভ যে শ্যামলীর দুটো পাই প্যারালাইসিস করে দিল, তাহলে শ্যামলী কি করে খুঁজে বার করবে যে ও এই সমস্ত কিছুর পেছনে অরুণাভরই হাত ছিল?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।